সো গাইজ, আজকে হচ্ছে আমি ফার্স্ট ইউরোপে এসেছি, আজকে 2 দিন হলো, তো আমি বাইরে যাইনি এখনো। আজকে ফার্স্ট হচ্ছে বাইরে যাব। দেন বাইরের ওয়েদার কেমন, গিয়েছিলাম 5 মিনিটের মতো রুমের বাইরে গেছিলাম, বাট রাস্তায় যাইনি, শপিং মলেও যাইনি। আজকে আমরা এখন যাবো অ্যান্ড বাজার করব। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, বাইরের পরিবেশগুলো কেমন এগুলা দেখাবো। আমরা আইসি পরে এখন পর্যন্ত দেখি নাই যে স্নোফল হইতেছে, বাট আজকে ফার্স্ট এখানে স্নোফল হইতেছে ভাই, ফার্স্ট বাইরে আইসি। ও ব্রো, তো আমরা হচ্ছে বাইরে যেতে লাগছিলাম, তো বাইরে যাওয়ার জন্য রেডি হয়েছি, বাট এইখানে বাইরে এসে দেখি এইখানে স্নোফল স্টার্ট।
বুঝলি দাদু, এটা মনে করো যে সোমবারে আমরা
সো গাইস, আমরা হচ্ছে অলরেডি ইউরোপের রাস্তায় এসেছি, আমরা হচ্ছে ওই পাশে যাব, তার রাস্তার ওই পাশে যাব। বৃষ্টি হয়েছে, স্নোফল মাত্র স্নোফল শেষ হলো অনেকটা, তো আমরা ওই পাশে যাচ্ছি। আমরা এখন সুপার শপে যাব, হাঙ্গেরির আরকার্ড নামে একটা সুপার শপ আছে, আমরা সেখানে যাব। কিন্তু বৃষ্টি নেমেছে মাত্র, ওই বাস নামলো, বাস এসেছিল এখানে, যাত্রী নামলো। তো এখানে অনেক ঠান্ডা ভাই, প্রচুর পরিমাণ, -5 ডিগ্রি। অ্যান্ড অলরেডি কিন্তু গাড়ি টাড়ি যা আছে প্রত্যেকটা গ্লাসে বরফ জমে গিয়েছে, আশেপাশে যা গাড়ি আছে। তো আমরা যাচ্ছি ভাই, ফার্স্ট টাইম ইউরোপের রাস্তা দিয়ে হাঁটতে, ফুল সেফটি, মানে কি বলবো, এখানে একটু ঠান্ডা লেগে গেলেই সমস্যা। তো আমি তো ভিডিও মোবাইল হাতে নিয়ে কথা বলতেছি। তো ভাই বাড়িগুলা দেখেন ভাই, অ্যামেজিং, ও অসাম ব্রো, গুড। প্রত্যেকটা ভাই ভিউটা দেখেন ভাই, কঠিন ভিউ ভাই, না আসলে এই ভিউটা বুঝতে পারবেন না। মোবাইলে হয়তো অতটা ভালো করে আমরা দেখাতে পারতেছি না, কারণ ঠান্ডা ভাই, প্রচন্ড ঠান্ডা। আর একটা ভালো একটা জিনিস কি, আমরা যদি রাস্তা পার হওয়ার জন্য এই সাইডে এসে দাঁড়াই, প্রত্যেকটা গাড়ি যত স্পিডে থাকুক প্রত্যেকটা গাড়ি স্লো করে দেবে অ্যান্ড ফার্স্ট আমাদেরকে যেতে দেবে, তারপরে হচ্ছে ওরা গাড়ি নিয়ে এই দিক দিয়ে যাবে। সো ভাই মাত্রই আমরা হচ্ছে রাস্তা পার হইলাম। তো রাস্তা পার হওয়ার সময় অটোমেটিক ভাই, বললাম না একটু আগে যে গাড়ি দাঁড়িয়ে যাবে, তো সেই ভাই বাংলাদেশে যদি কারোর কাছে একটা ভালো গাড়ি থাকে আর কাউকে ঠাপানোর টাইম নেই, বাট এইখানে ভাই মার্সিডিজ নিয়েও ব্রেক মেরে দিল। তো জিনিসগুলা দেখে মানে কি বলবো, নিজেদের কাছে মনে হয় ভাই কারা আমরা
তার একটা প্রমাণ পেয়ে গেছি ভাই, সত্যি কথা, আমরা যে বিদেশ আসছি তার একটা প্রমাণ পেয়ে গেছি।
ভাই। এই যে দেখেন অলরেডি যে বিদেশ
আমরা বিদেশ আসছি, বিদেশ আসার ফিল হয়ে যাচ্ছে।
ভাই, এই ইউরোপে আসলে বোঝা যায় যে না একটা জায়গায় এসেছি। তো পাশ দিয়ে যাচ্ছে অ্যান্ড পাশে হচ্ছে ট্রেনের দেখা যাচ্ছে না গাছের জন্য, এই যে পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, গাড়ি দেখা যাচ্ছে। এই যে সামনে দেখুন, এই দিক দিয়ে কিন্তু ট্রেন চলে। আর্মি কই ও ব্রো, এই ভিডিও করলে চোদন মারতে পারে ব্রো, লুক ভিডিও করলে এখানে সমস্যা হবে ভাই, নতুন আইছি জানি না। আর্মিদের ই হচ্ছে এই পাশে, হালকা হয়তো দেখা যাচ্ছে, ওই যে ভিডিওতে দূরে দেখা যায়, বাট আমি জানি না, নতুন অবস্থায় করলে আমাদের সমস্যা হইতে পারে, জেনে শুনে তারপরে করা যায়।
দরকার নাই।
সামনের দিকে যাচ্ছে, এখানে হয়তো এরা, এটা এখানে কি ট্রাম চলে না, এর জন্য ওয়েট করতেছেন। আশেপাশে কিন্তু ওয়েদারটা ভাই ঠান্ডার ভিতরে ওরা কেমনে কি করতেছে দাদা, চলেন যাই ওদের সাথে। ওরে ডগ ব্রো, ইউরোপ ভাই, ইউরোপের যে আইসি এইগুলা না দেখলে ভাই ফিল হয় না আসলে। এতক্ষণ ভাই এই 2 দিন পুরো রুমের ভিতরে ছিলাম আমি, আর মাত্রই বেরোলাম, তা নিজের ভিতরে একটা ফিলিংস হচ্ছে না আমি ইউরোপে আছি, ইউরোপ দেখতেছি। হ্যালো, ওকে, আমাদের পাশে এই যে আছে ডগ ট্রেনিং দিতেছে। তো ভাই প্রচন্ড ঠান্ডা এখানে, এই দেখুন বরফ, এই যে বরফ, অলরেডি পানি পড়তেছে উপর থেকে, এন্ড পানি হচ্ছে বরফ হয়ে যাচ্ছে। গুলা দেখুন ভাই, সম্ভব হয় ভাই বাংলাদেশ থেকে ইউরোপে চলে আসেন, এটা অনেক ভালো ভাই। সেই ও আমরা হচ্ছে সিম কার্ড নেওয়ার জন্য, এখানে আমাদের কাছে কোনো সিম কার্ড নেই, যে কারণে আমরা এসেছি।
নেওয়ার জন্য
সো হ্যালো ব্রাদার, হ্যালো ভাই রে ভাই, এইগুলা আমরা এই দেশে বাল কিলো কিলো করছি, আর এই যা 3টে কিনে নেওয়া লাগে, 3টে, 3 পিস, তাও কয়টা কয় ইউরো নিবি জানি উনি 2000 ফোন না নিয়ে। তো আমরা হচ্ছে মাংস নিলাম, তো মাংস কাটার জন্য একটা ছুরি নেওয়ার জন্য এখানে এসেছি।
আলদি থেকে নিলে ভালো হতো।
তো ছুরির দাম দেখুন, এটা হচ্ছে কই এইটা, এই ছুরিটার দাম হচ্ছে 7000 ফরিন্ট, 8000 ফরিন্ট, 8000, 1 ফরিন্ট কম।
দাম বেশি, ওদের লেস আছে না। আরেকটা মার্কেট আমি নেটে দেখলাম না, এখানকার ৮,০০০।
অ্যান্ড এটা হচ্ছে কত, 4100, 4099 ফরিন্ট। তো এখানে বিভিন্ন ক্যাটাগরির ছুরি আছে, বাট ছোট ছোট জিনিসগুলোর যা দাম রে ভাই, আমাদের বাঙালিদের তো অনেক চাপ হয়ে যায়। দেখুন 4000 ফরিন্ট, 4200 পয়েন্ট, ওইটা স্মল একটা।
আর একটা আছে দেখি, এই দেখো, এটার দাম কম আছে, বড় আছে।
দেখুন ভাই যে দাম কি এগুলার। তো আমরা হচ্ছে এইটা নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছিলাম।
ওই পাশ দেখা যাচ্ছে,
4000 পয়েন্ট, 4100 পয়েন্ট নেবে। আমাদের বাংলাদেশি টাকার হচ্ছে 1300 টাকার মতো পড়বে, তাও 1300-1400 টাকার মতো।
তবে পাতলা তো, চাপ দিয়ে যাবে না, এগুলো চাপ দিয়ে যাবে না।
কি দাম রে ভাই। সো গাইস, আমরা হচ্ছে এখান থেকে যাই হোক আমাদের দৈনন্দিন জীবনের যে জিনিসগুলা দরকার হয়, খাবার দরকার হয়, চাউল অ্যান্ড কিছু অনেক জিনিসপত্র নিয়েছি।
আমার জিনিস কই
তো ভিউয়ার্স, এইখানে ভাই যে দাম, এইখানে যে দাম রাখে, এটা যদি আগে জানতাম তাহলে বাংলাদেশ থেকে লাগেজ ভরে সবকিছু জিনিসপত্র নিয়ে আসতাম। হাঙ্গেরিয়ান টাকার 25,000 টাকার কেনাকাটা করছি আমরা। ওই দাদার হাতে কিছু, আমার হাতে কিছু, ভাই কোনো বালি কিনা হয় না এখানে।
তুমি কিছু এই বললাম যে হাঁটা।
সব কিনলে যদি মোটামুটি সবকিছু জিনিসপত্র কিনতে যাই ভাই, এখানে মিনিমাম 2 থেকে 2.5 লাখ টাকা লাগবে। মানে বসবাস করার জন্য যে জিনিসপত্র দৈনন্দিন কাজে দরকার হয়, এগুলা কিনতে গেলে 2-2.5 লাখ টাকার জিনিস লাগবে। তো আমরা কেনাকাটা করলাম, তিনজন গেছিলাম, তিনজনে কেনাকাটা করলাম। কেনাকাটা করছি ভাই কিছু টুকটাক জিনিসপত্র যেগুলো রান্না বাড়া করব। আর খাবার চাউল হচ্ছে বাংলাদেশি টাকার প্রায় 500 টাকা কিলো, অ্যান্ড মাংসের দামটা কম আছে, খুবই কম। মাংস কত করে কিলো? প্রায় 800 বাংলাদেশি টাকার প্রায় 300 টাকার মতো কিলো। চাউলের থেকে মাংসের দাম, তেলের দাম অনেকটাই কম এইখানে। তো আমরা হচ্ছে এখন রাস্তা পার হচ্ছি। তো গাড়িটা যাই হোক ইশারা দিয়েছিল, আমি ওকে বললাম মাথা দিয়ে যে ওকে চলে যেতে। দেন আমি হচ্ছে যাচ্ছি। ও লাইটের ডিপার দিয়েছিল আমাকে যে আমি কি আগে যাব নাকি, তো আমি বললাম যে তুই যা, আগে যা। তো চলে গেল। তো ভিউয়ার্স, এই যে আমরা রাস্তা পার হবো, আমরা যদি রাস্তার সাইডে দাঁড়ায় প্রত্যেকটা গাড়ি দাঁড়িয়ে যাবে, ঠাস ঠাস করে ব্রেক মেরে দেবে। গাড়িগুলা কি ভাই দুই পাশে দেখেন। আমরা যখন এই পাশ দিয়ে গিয়েছিলাম প্রত্যেকটা গাড়ির উপরে কিন্তু বরফ বরফ পড়েছিল। তারপরে বৃষ্টি হয়েছে, বরফগুলা কেটে গিয়েছে, বৃষ্টি পড়ে বরফগুলা চলে গেছে। তো আমরা হচ্ছে সুপার মার্কেট থেকে সব জিনিসপত্র কিনে নিয়ে আসলাম। এখন হচ্ছে বাসাতে যাব। ভাই সব বাসা তো একই রকম, বাট আমাদের বাসা কোনটা এখানে? প্রত্যেকটা বাসা ভাই একরকম, দেখেন প্রত্যেকটা বাসার ডিজাইন প্রায় সেম। তো আমাদের বাসাটা হচ্ছে সামনে, আমরা সামনের দিকে যাব আরো। তো বাসাতে গিয়ে এখন রান্না বাড়া করে তারপর খেতে হবে। ঠিক রাস্তায় যাক, তাহলে চিনতে পারবানে বাড়ি নাকি? ওই যে আমাদের বাড়ি, ওই যে সামনে ব্ল্যাক।